শহরে শীতের দিনে রাস্তাঘাটে চলতে খুব মজা পাওয়া যায়। নিরিবিলি এলাকা তো, নিবিড় এলাকা, খুব ভালো লাগে রাস্তাঘাট ফাঁকা। আর বিশেষ করে চারপাশে অনেক দোকানপাট থাকে, তো খুব সৌন্দর্য লাগে। এখানে আবার একটু কাজ করছে, ময়লা পরিষ্কার করতেছে ড্রেনে, বৃষ্টিতে যে পানি না জমে। তো খুবই ভালো লাগে রাস্তাঘাটে ঘোরা, চলাফেরা। তো চলতে চলতে এখন এমন অভ্যাস হয়ে গেছে, তো খুব সুন্দরই লাগতেছে। এটা শীতের দিন, মানে শীতের দিনের রাত, তো খুবই ভালো লাগে। আর আরো বেশি ভালো লাগে শীতের কাপড় চোপড় যখন বিক্রি হয় না রাতে, সেই ভিড় হয়, কেউ নিয়ে কিনুক বা না কিনুক, যে আগে জিজ্ঞাসা করবো ভাই দাম কত, মানুষ খুব স্মার্ট। এটাই এখানে আমরা একটা সময় অনেক ছোটবেলা, ছোট বলতে কি এই 17-18 বছর আগে বা 19 বছর আগে, তখন তেমন একটা বিয়ে শাদী করি নাই। এখানে খেলতাম, ঘুরতাম ফিরতাম সব কিছু, তো ভালো লাগে চলতে। আর বাইক দিয়ে চলাফেরা করলে তো আরো বেশি মজা, ঠান্ডা ঠান্ডা ভাব, শরীরটা শিরশির শিরশির করবে, খুব ই পাওয়া যায় চাদর গায়ে। তো এই সৌন্দর্যটা খুবই ভালো লাগে রাতের বেলা, নিবিড়, কোনো কাউ মাউ কাউ। গরম দিনে কিন্তু মানুষের বাসায় রুমের ভিতরে গরম থাকে, বাইরে বের হয়ে যায় অনেকে, বুঝছেন? কিন্তু আসলে তেমন না। এটা শহীদ মিনার, এখানে প্রেম করে ফুচকা খায়, জোরে জোরে বয়ে আছে।
এই হলো অবস্থা। আর যারা যারা দেখতেছেন সবাই একটু টেপ টেপ করেন, যে অনেকদিন পরে লাইভে আসলাম তো আপনাদের কমেন্ট কিন্তু আমি দেখতে পারতেছি না। আর এই জায়গা থেকে ওই আমার ছেলের জন্য যাবতীয় যা কিছু লাগে আমি এই জায়গা থেকে কিনে নিয়ে যাই। দোকানটা ভালোই আছে, আরএফএল এর মাল বেচে তো, আরএফএল ব্র্যান্ড সবই আছে। আর এই সাইডে বাম পাশে আমি বর্তমানে 10-এ সি আছি, মানে 10 নম্বর সি বলো, ঠিক আছে। এখানে আমি মনে হয় 8-9 বছর উপরে ছিলাম। অলিগলি সব চিনা বাকি নাই এইখানে, ঠিক আছে। সবাইকে মোটামুটি ভালোই চিনি, মাঝে মাঝে এখানে আড্ডা বাড্ডা দিই। এখন চারিপাশটা ভরে গেছে। তো এখানে কিন্তু আগে দোকান বইতো না ভাই, এখানে প্যান্ট, খুব সুন্দর সুন্দর প্যান্ট, ঠিক আছে। এটি আবার শোরুমে নিয়ে খুব বেচে, হায় রে দাম হয়ে যায় সেই। তো এটাই, ঠিক আছে। আকাশ আবার চাঁদ উঠছে, কত সুন্দর ওই যে চাঁদ, খোলামেলা তো ভালোই লাগে। ভাই বাংলা লিঙ্ক নাম্বারে বিকাশ নাম্বারে দেন দেখি 400 টাকা।
যাক, আমার নাম্বারে 400 টাকা বললাম তো, কি করবো ভাই, মাঝে মধ্যে পড়তো দেখে ঢুকছে নি, হ্যাঁ ঢুকছে। এটা আবার পাঠামো আরেক জায়গা,
তাই দেরি করে বসেন, ফুরিয়ে যাবার আগে সংগ্রহ করুন।
এটা আবার টাকাটা আবার রিটার্ন দিতে পারে ভাই, একটা কাজের জন্য, তার ছোট ছেলের কাজের জন্য 400 টাকা লাগে।
বোকরা ও বোকরা ওদিকে টুকুটার মাঠে একসাথে 1 ডজন 12 পিস ওয়াল হ্যাঙ্গার দাও, জলদি দাও, তাড়াতাড়ি দাও, চালু করে দাও, ফুরিয়ে যাবার আগে দাও।
তো আমার নাম্বারেই দিতে হবো, না দিলে তো হইব না, চিনব না। আর এটা হলো এই যে বিহারি মধ্যে ক্যাম্প ঝুটপট্টি,
ধন্যবাদ আপনাদের সকলকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এখানে খালি রিক্সা রিক্সা,
অবিরাম চায়না মুখে বলা যায়, মুখের থেকে না লিখলে বিশ্বাস করা যায় না।
তো ভালোই লাগে। আছে রিক্সা দিয়ে পার হই না, রাস্তা পার হইলে মনের ভিতরে কোনো ভয় থাকে না যে আমার কি মাইরা দিব না বাজায় দিব, বাজায় দিয়া ধান আর পাল্লা পাত্তর লাগছে না। যাই একটা পান খেয়ে আই, ঠিক আছে? পানটা অবশ্যই হবে। একটা পান খাইতে দেখেন কত দূর যাইতে হবে। এটা হলো এই যে রাব্বানি হোটেল, এখানে মাঝে মাঝে ঢুকি, খুব মজা পাওয়া যায়, খাবার দিয়ে সুস্বাদু। ঠিক আছে, এখানে মিষ্টির দোকান। যাক, অনেকদিন পরে লাইভে আসলাম তো একটু একটু কথা বলতেছি। এই খুবই ভালো লাগে। এটা হলো নির্বাচন শুরুই হয় না, পোস্টার তো টাঙ্গানি শুরু হয় না, এমন টাঙ্গানি টাঙ্গা রে বাবা রে বাবা, মাথা হ্যাং করে হন। চাই হবে কয়েকদিন পরে শুরু হবে, মাসটা শেষ হলেই না শুরু হবে। আচ্ছা, এমনি তো হইতেছে মিটিং আগের মতো।
ওই একটা ড্রিল মেশিন পাও করে দে দিয়ে আমারে।
মেশিন কটা
ড্রিল মেশিন
কোথায় এনে দেবো?
দেখ কার কাছে আছে। ওই টিভি লাগাবার হইতেছে।
মেশিন কালকে
তা কালকে রাত্রে যায় লাগাই দিয়ে পাবেলে ফাটা মুখাটার দিকে।
ডিজাইনটা নিতাম না, এই জন্য ফোন দিচ্ছি। আমি নাই, মানে আপনারা ফোন দিয়েছি আইয়া উত্তর আসেন না আসলে এখন দুজন মিলে একটু ঘুরবো রাস্তা।
রে গলা দে।
10টা 10। কত? আর তাহলে আমি বাসায় আপনার আমি দিয়ে দিয়ে দিন বাসায়। হ্যাঁ, বাসা কত এটা? আচ্ছা ঠিক আছে, আমি বাসায় নিয়ে।
টিভি লাগাইতে হবো, ড্রিল মেশিন এনে ডেরা করিয়া। না হেরা লাগবো না, শাহ মেরে ফোন দেবো না, যাও কালকে কালকে ফোন দিলে। 11 নম্বর, 11 নম্বর।
কালকে কয়টার দিকে?
কালকে দিনে ফোন দিব, তুই কোন সময়?
আনার কত করে?
আনার ভাই 360 টাকা রাখবেন নিলে।
কি আনা ভাই, একটা পান দেন দে আমারে।
দাদা বলি না, আমি বলি কি।
ভাই।
আপনি বলে পাগল একটা পান আনছেন একটু আগে, পাগল টাকা রেখে
বাপরে, ওখানে আছে
মানে উনি নেতাই ওই জায়গায় মন ওই পাগল আইয়া পানের একটু আগে একটা লই আইতে গেছে কেন আমার তো, আর এই পাগলে লই আইসে একটা পান নিয়ে যাতে টাকাটা দিয়ে কয় নাই কিন্তু ওইটা, কারণ আমার তো নিজের মনে করে রাখতে হবে, নাহলে তো ওইটা 5 টাকা রাই যাবে না।
না ঠিক আছে। আর ওই পাগলে টাকা রেখে দিচ্ছে, ওটা পাওয়া যাবে না।
वो लड़की कहा कि इससे छुटছে।
না, 7 তারিখের পরে কোনো ব্যানার থাকতো না, সব ছিঁড়ে ফেলবো। যাক ভালো হলো। দেখতে যাইতেছে বাইকটা দেখে আসে কিনা।
বাইক ঠিক করছে? করে নাই? আমি তো মনে করছি ঠিক করছে।
মামু। এমন।
তাহলে বাইকটা দিছে ঠিক করতে, তো কাজটাই করলো না। দেখি না হয় না, টিয়া পয়সা চিনতে হবো, টিয়া পয়সা না চিনলে কাম হতো না। অনেক তো টিয়া পয়সা নষ্ট হইলো জীবনে, আর নষ্ট করুন যাবো না। এখন থেকে টাকার কামড় সহ্য করতে হবে, পেটের পাথর দিতে হবে, না হলে জীবনে কিছু করা যাবে না, জীবন নষ্ট হয়ে যাবে। না হলে টেকারে কামড়িয়া ধরতে হবে। তাহলে ট্যাঙ্কির যে তেলের যে ট্যাঙ্কির লকটা ঠিক করতে লাগে 1200 টাকা, 1200 না রে 1600, আর যদি ভালোটা লাগাবো যে 2500 টাকা লাগবে লকটা। কইছে যে আপনি নর্মালটা হিসাবত লাগান, আমি পরে টাকা দিতেছি। তা আমার কাছে টাকা পয়সা নাই, তো নাই ভালো কথা। আচ্ছা দেখি, গাড়িটা আমি নিয়ে এলাম, নিয়ে দিলাম। আজকে মনে হয় এক সপ্তাহ উপরে হয়ে গেল, গ্যারেজেই ফালাই ধুয়ে দিছে। এটা তো মাইনা নিয়ে গেল না। এই কাজটা তো ঠিক হলো না। দেখি কাল পরশু, কালকে কি বার? কালকে মঙ্গলবার মনে হয় নাকি বারো তো মনে নাই। হ্যাঁ হয়ে যাবো। দেখি দেখি বিকাশ থেকে দেখি টিয়া পয়সা বার করতে হবে নিয়ে। আমার একটা টিয়ার খনি আছে, ঠিক আছে, টাকার একটা গাছ ছিল। আমার একটা বন্ধু খুব মানে তাকে যদি বলতাম আমার এই জিনিসটা এই এক্ষুনি লাগবে, 10 মিনিট সময় তাকে আমি কখনো দিই নাই। এখন লাগবে, এখন এই কাজটা করো।
তো সেই মানুষটার সাথেই আমার ভুল বোঝাবুঝি হয়েছে, তাকে মানে সরিয়ে দিলাম। তো তার জন্যই আমি বড় আফসোস করতেছি। আমার যত বিরহ ভিডিও বা যত কিছুই আমি ছাড়ি না কেন, ওই একটা মানুষের জন্যই আমার মনটা কান্দে। কারণ জীবনে অনেক ভুল মানুষ পাইছি। যে কিছুক্ষণ আগে একটা ভিডিও ছাড়ছি যে সব পুরুষই কিন্তু মন থেকে ভালোবাসে না, কিছু পুরুষ আছে উপরে উপরে ভালোবাসবে, আর যেসব পুরুষ মন থেকে ভালোবাসবে যাকে, সে কখনো ভালোবাসা বুঝবে না। তো এই জন্যই বললাম কথাটা যে আসলে বাস্তব কথা যে সব মেয়েরই কিন্তু মন থেকে, সব মেয়েরাই কিন্তু মন থেকে ভালোবাসে না। আর যে মেয়েরা মন থেকে ভালোবাসে, ওই পুরুষ গাদা কখনো বুঝতেই পারে না যে এটা সত্যিকারের ভালোবাসা। ওই সত্যিকারের ভালোবাসা মানুষটাকেই না ওই পুরুষে অবহেলা করে। এর অর্থটা হলো এটা, যারা ভিডিওর কথা বুঝে তারা কিন্তু ঠিকই বুঝে, আর যারা বুঝে না তারা কিন্তু কখনোই বুঝতে পারবে না। ঠিক আছে, যে তারা মনে করবে যে অন্য রহস্য বা ই। তো এটাই বললাম যে এমন একটা ফ্রেন্ড ছিল আমার, তো যে এনি টাইম যদি রাত্রেও যদি তাকে বলা হতো, দুইটার দিকেও যদি বলা হতো ফোন দিয়া যে বন্ধু তো বলেও বলি নাই, দাস এই মুহূর্তে না আমার টাকা লাগবে, তুমি আমাকে টাকা পাঠাও, সাথে সাথে সেই মানুষটা বিকাশে ছেড়ে দিত। আমার বিকাশ নাম্বার তার কাছে আছে, ঠিক আছে, কিন্তু আমি ওই বিকাশটা বন্ধ করে দিছি, কারণ জানাজানি হয়ে গেছে তো বেশি। এই যে বিহারি বিক্রি করে কত সুন্দরী, সেই একটা সৌন্দর্য। তো এটাই আমার জীবনে চরম একটা ভুল। আর অনেক ভুল মানুষের সাথে সঙ্গ দিলাম, তো ভুল মানুষের সাথে অনেক কিছুই করছি। এটাই যে মহরম করে না, এটা এটা কিছুদিন আগে ওরস হলো, সবাই এনে গান বাজনা সবকিছু করলো, মিলাদ মানছে। তো সেই মানুষটাকে আমি হারাইছি। আর যেসব মানুষ আছে এটি হলো তো হলো ব্যবহারও, নিজেও ব্যবহার হবে আর অন্য কেউ ব্যবহার করবে। কারণ ওই মানুষগুলো কখনো ভালোবাসতে জানে না, তারা নিজেও অন্যের কাছে ব্যবহার হয় এবং অন্যকে ব্যবহারও করে। অন্য মানুষটারে যে ব্যবহার করবে, মানে এমন ভাবে ব্যবহার করবে তারা একবারে সবকিছু শেষ করে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? লোভ লালসা কত কিছু বাল সাল বাহানা দেয়, ঠিক আছে? আসলে কি এসব না মানসিক রোগী হয়ে যায়, চিন্তা ভাবনা তাদের ঠিক সেন্স ঠিক থাকে না। আর যারা সত্যকারের ভালোবাসে তাদের মন মানসিক চিন্তা ভাবনাগুলো খুব সুন্দর হয়, খুব সুন্দর থাকে। তারা সবসময় ওই মানুষটার ক্ষতি চাবো না, যে মানুষটা কে ভালোবাসে তার যদি ক্ষতি, সে চুপ হয়ে দরকার পড়লে সরে যাবে। যেমন আমার সেই বন্ধুটাই চুপ হয়ে সরে গেছে, কিন্তু আজও আমি তার জন্য খুব আফসোস করি। কারণ আফসোস করার মতন কাজ করছি তো আফসোস করতেই হবে। যতদিন থাকবো বেঁচে ততদিন পর্যন্তই তার কথাগুলো আমার মনে পড়বে, তার কথাগুলো আমার মনের ভিতরেই থাকবে। কারণ সে বলছে যে যদি আমার মতন যদি কাউকে যদি তুমি পাও তাহলে আমাকে তোমার মনে করা দরকার নেই, তাকে নিয়েই থাকো। আসলে বিগত এক বছর দেড় বছরের মতন কাছাকাছি হয়ে দেড় বছর পার হয়ে গেছে, তার সাথে আমি যোগাযোগ করি না। মাঝখানে মাঝে মাঝে একটু খোঁজ খবর দিই, মানে ফোন দিতে দেরি কিন্তু ফোন ঘুরাইতে দেরি না বা রিসিভ করতে দেরি হয় না। তো সেই মানুষটাই মানে কথা বলবে না, তার চোখ দিয়ে পানি পড়বে না, কি হয় মানে এই জিনিসগুলো মানে কি বলবো, মানে নিতে পারে না। হঠাৎ করে যদি তার প্রিয় মানুষ যদি তাকে ফোন দেয় তখন তার কষ্টগুলো দ্বিগুণ হয়ে যায়। তো আমিও তো এখন বুঝতে পারতেছি, বুঝতে পারলেও এখন আর সম্ভব না।
সম্ভব একটাই, যাকে ভুলে গেছি ভুলেই গেছি। বিশ্বাসঘাতক, বেঈমান, মির্জাফর যাদেরকে আপন করছি ওদেরকেও সরিয়ে দেই, দিয়ে এখন নিজের মতন করে বাঁচো, কিপটামি হও, ছোট ছেলেদের মতন নিষ্পাপ হয়ে। জুতা দিয়ে কত সুন্দর খেলা করতেছে। এইভাবে দিনটা সুন্দর কর। কয়টা দরকার?
10টা কত?
10টা 23।
10টা 30। আজ আমাদের ভালো।
তো এই হলো কথা। তো আজকে মনটা তো খারাপ, তো সেই মানুষটার কথা না খুব মনে পড়তেছে, তার নাম তো বলার ই করতে পারতেছে না, কিন্তু তার চোখের পানি, তার কথাগুলো মানে আমাকে ফিরিয়ে দিতেছে। তো যাক, সমস্যা নাই। আসলে সত্যিকারের ভালোবাসাগুলো না, ভালোবাসা মানুষগুলোকে আসলে আমরা বুঝতে পারি না, চিনতে পারি না। আমরা চিনি কার করে, যারা উপরে মুখে মিষ্টি মিষ্টি কথা বলবে, মিষ্টি মিষ্টি ভাবে পড়াবে, গলাবে, তাদেরকে আমরা মনে করি কি তারাই সত্যিকারের ভালোবাসা। ঠিক আছে? আসলে তারা কিন্তু ভালোবাসা জানেই না, ভালোবাসা কি জিনিস এই জিনিসটি কিন্তু জানে না। তাদের মুখে ভালোবাসা কথা শোভা পায় না, কারণ কথা বললে তো সারা রাতেও কথা শেষ হবে না লাইভে, তাই কথা কমায় দেই, এটাই ভালো। তো যে যতটুক করবে, যে যতটুক প্রাপ্ত সে ততটুকুই পাইব। আমি না হয় আবার ব্যাক নিব, কিন্তু আলহামদুলিল্লাহ আমি সুখে থাকবো। আমি আজ পর্যন্ত কারো ক্ষতি করি নাই, ঠিক আছে? কারো কিছু করি নাই, কারো জীবন পর্যন্ত নষ্ট করি নাই বা কিছু করি নাই। কিন্তু যারা মানুষের জীবন নষ্ট করতে চায়, যারা জীবন ক্ষতি করতে চায়, তাদের কি হবে একমাত্র ওই যে উপর আল্লাহ জানে, ঠিক আছে? যখন মানে হাতি যখন ভেতরে পড়ে না, মুরব্বীরা বলতো হাতি যখন ভেতরে পড়ে তখন না ওই চামচিকারাও লাত্তি দিতে যায়। মানে হাতি তো বড়, বিশাল বড়, ওর শরীর বড়, ওর কানের জন্য তো আগে হাতি পুরাটা দেখতে পারে না। ওর কানটা যদি না থাকতো না, ওর ধারে কাছেই তো কেউ যাইতে দিত না।
তো এই জন্যই বললাম, যখন ভেতরে পড়বো না, জায়গা মতন যখন পড়বে তখনই বুঝতে পারবে যে কারোর সাথে কে কি করছেন, ওই কথাগুলো মনে পড়বে। মানে ফাটা বাসে চিপা যখন না পড়লে কেউ শিক্ষা পায় না। হ্যাঁ, শিক্ষা তো অবশ্যই পাবো, ঠিক আছে, যতই মুখে বলা হোক বা যতই কিছু বলা হোক না কেন যে আমি আর জীবনে এমন ভুল করবো না, কিন্তু আসলে না ওই ভুলগুলো না অবশ্যই করবে। যার ভুল কইরা অভ্যাস, যাদের জীবন নিয়ে খেলার দরকার, তারা ওরা খেলবেই, ওরা খেলবেই, কারণ ওরা তো শান্তি পায় না, ওরা জীবনেও শান্তি পাইব না, কারণ ওরা তো শান্তি জিনিসটাই বোঝে না, কোথায় শান্তি আছে আর কোথায় সুখ আছে। সুখ আর শান্তি সবার কপালেই আসে না, যত চেষ্টাই করো। তুমি দিল্লি যাও না, লন্ডন যাও, কোন সময় এই যে সুখ জিনিসটা তো মানে সবার কপালে আসে না। তেমন কাউকে কষ্ট দিয়া কেউ কখনো সুখী হয় না, এটাই হলো বাস্তব, এটাই বিধাতার নিয়ম। তাই সব নারী সবাইকে ভালোবাসতে জানে না, মুখে সবাই বলতে পারে। তো অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন। আর আজকের মতন আমি বিদায় নিচ্ছি। যদি মন চায় মাঝে মাঝে আইডিতে সবাই সাপোর্ট করবেন, আর আমিও কমেন্ট করেন, যে কমেন্ট না করলে তো যাইতেও যাওয়া যায় না, লাইক দিলে তো লাইক দেখা যায় না। কমেন্ট করবেন অবশ্যই, কমেন্ট ধরে ঘুরে আসবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ।
তোর বদনাম তুই কর।